আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবার কবুতরগুলো আশা করি ভালো আছে। দেশের যে অবস্থা ভাই, কবুতরের খাবারের কেজিতে ভাই 1 টাকা 2 টাকা সব বাইরে দাম বাইরে গেছে ভাই। আমাদের এলাকায় সব কিছু দামই বাড়ছে। জিজ্ঞেস করলে বলে সরবরাহ নাকি কম। দেশে যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলন ছাত্রছাত্রীরা যে আন্দোলন করছে, তাদের যে দাবি সবগুলো সরকার যদি মেনে নেয়, যে রক্তপাতগুলো হয়েছে ভাই আমাদের এই জায়গায়, আমাদের বাসা থেকে তো যাত্রাবাড়ি অনেক সামনে, আমরা তো দেখছি ভাই, এই একটু পর পর আগুনের ধোঁয়া, একটু পর পর হেলিকপ্টার, হেলিকপ্টার দিয়ে অনেক ফায়ারও করা হয়েছে। আমাদের বন্ধু বান্ধব ভাই ব্রাদার আছে যাত্রাবাড়ি, ওরা ফোন দিয়ে আমাদের বলছে, অনেক কবুতর পালারা আছে, ছাদে কবুতর খাওয়াইতে হচ্ছে যাত্রাবাড়ি, তাদের অনেক ডিস্টার্ব হয়েছে, তারা ভয় নেমে গেছে, ছাদে টিয়ার শেল মারা হয়েছে, ওপেনে গুলি করা হয়েছে ভাই। জানি না সরকার কি চাচ্ছে, তবে সবাই ছাত্রদের পাশে থাকবেন। জনগণ, দেশের জনগণ, দেশের স্বার্থে সবাই যদি যুদ্ধ করতে হয় তাহলে আবার যুদ্ধ করতে নামতে হবে, দেশকে আবার স্বাধীন করতে হবে। দেশ যদি ভাই স্বাধীন করতে না পারেন তাহলে শান্তির পায়রা কবুতরের মতো দেশ শান্তি হইব না ভাই, দেশ অশান্তি হয়ে যাবে। আশা করি সবার কবুতরগুলো ভালো আছে। ভাদ্র মাস আসতে আছে, আর কয়েকদিন বাকি, বেশি দিন বাকি নাই, মাসখানেকের মতো বাকি আছে। আশা করি সবার মল্টিংয়ের প্রায় শেষ দিকে, সবাই একটু ওষুধ পানি খাওয়ানোর চেষ্টা করবেন। আমাদের কবুতরগুলো কিছু কবুতর আছে কমপ্লিট হয়ে যাইব, কিছু কম কবুতর আছে এখন বাকি। যেমন এই যে এটা 9 নম্বর পর পড়ছে এই কবুতরটা, এই কবুতরগুলো দম দম এবার ভেঙে গেছে। এই কবুতরগুলো দমগুলা তো আর পড়বো না ভাই, দমটি টেনে দিন, দমটি টেনে দিলে কবুতর কদিন পর সৌন্দর্য রূপে ফিরে আসবে। এই রোদ এই বৃষ্টি, সবাই চেষ্টা করবেন সবার কবুতরগুলো সাবধানে রাখতে। এই যে দেখেন ভাই, 9 নম্বর পর উঠতেছে, এই যে ছোট্ট 9 নম্বর পরটা পড়লে 10 নম্বর পর। আশা করি টানা লাগবে না, এরা যত সময় নিজে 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 পয়রা ঠিক হয়ে যাবে। এটা ভাই এই যে দেখেন, এটা কমপ্লিট। আবার এই জায়গার থেকে পড়া শুরু হয়েছে। এই কবুতরটা যদি কবুতরটা পড়তে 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 কবুতরটা আবার পড়বে, পড়ে আবার কমপ্লিট হয়ে যাবে। এর মধ্যে যদি এরা ছাড়া পায় জায়গা, দেখা গেছে কবুতর ভাদ্র মাসের 15-20 তারিখে আমরা বের করবো, বের করে 8 পরে থাকে কবুতর যদি উড়ান ধরে তাহলে কিন্তু কবুতর আবার 8 পরে লক হয়ে যাবে। কবুতর উড়লে কবুতরের পাক, কবুতর যখন উড়বার সময় কবুতরের পাক আর পড়বে না, কবুতরের পাক কিন্তু একমাত্র বন্ধ থাকলেই পড়ে। তাই আশা করি সবাই বুঝছেন। আবার আপনি যদি চান 8 পরে কবুতরটা ভাদ্র মাসে আপনি দুই কানে দুই পর টাইনা দিলেন, আবার আপনার পুরা মনে কনফিডেন্স হয় একদম পুরো আবার সব পাক কমপ্লিট হয়ে যাবে। যার যার ইচ্ছা যে যেভাবে করে, আমরা ছোটোকালে এভাবে দেখছি বড় ভাইদের থেকে, তাই আমি এভাবে বললাম।
এই যে ভাই 9 নম্বর, এই কবুতরটা 9 নম্বর পরে আছে। এই যে 9 নম্বর, 9 নম্বর পরটা কমপ্লিট হলে এই পরটা অনেক ঢিলা হয়ে গেছে, 2-4-5 দিনের মধ্যে পড়ে যাবে। এই যে এটা 9 নম্বর পর, এই যে 9 নম্বর পর। মাশাআল্লাহ, কবুতরের পাকটা দেখছেন ভাই, কি চওড়া চওড়া, সবাই মাশাআল্লাহ বলবেন। যারা যারা আমরা শান্তির পায়রা প্রতীক পালি ভাই, সবাই ছাত্রদের সাথে থাকবেন। কবুতর পাললে যেমন একটা শান্তি লাগে ভাই, দেশের ক্ষেত্রে, দেশকে রক্ষা করার ক্ষেত্রে, দেশ যদি রক্ষা করতে পারেন, আমরা যদি ভাই যুদ্ধ না করি বা আমরা যদি সংগ্রাম না করি, আমাদের ছেলেমেয়েরা, তাদের পরবর্তী জেনারেশন ভাই ভুগবে। আমার বাবারা যদি আর 5-10 বছর আগে যদি এই আন্দোলন শুরু করতো বা 5-10 বছর আগে হইতো, তাহলে মানুষ এত স্বৈরাচার এত অত্যাচারিত হইতো না, স্বৈরাচারী শাসক থেকে মানুষ নিপীড়িত এত হইতো না। অনেক ভিডিও আসতেছে না আমাদের পেজে অনেক দিন ধরে ভাই, দেশের যে অবস্থা ভাই, ভিডিও আপলোডই হয় না, আপলোড হইলে আবার কিছু ভিডিও কাইটা দেয়, মানুষ সবাই রিপোর্ট মারে, রিপোর্ট মাইরা মাইরা ভিডিওগুলো ডিলিট করে দেয়। এই যে অনেকজন অনেক ভিডিও বানায়, অনেক কবুতর পালে আছে ভিডিও বানায়। আমি ভাই কারো স্টুডেন্টের পক্ষ হয়ে ভিডিও বানাইতে এখন পর্যন্ত দেখিনি। তারা কোন নিশ্চুপ হয়ে রয়েছে কেন আমি এটাই বুঝি না। যে যার জায়গার থেকে সবাই সবাই আন্দোলনে শরিক হবা। তুমি যদি বাসা থেকে না পারো, তুমি অনলাইনে আন্দোলন করো, সমস্যা তো নাই। জুলুম সহ্য করাও কিন্তু ভাই একটা অপরাধ। তাই ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার কবুতরগুলো খেয়াল রাখবেন, দেশের স্বার্থে জনগণের পাশে থাকবেন, সঠিক সিদ্ধান্তের সাথে থাকবেন। ছোট্ট একটি জীবন, মারা গেলে কয়েকদিন পরেই মানুষ আপনাকে ভুলে যাবে। কিন্তু যদি কোনো ভালো কাজ করে থাকেন, তাহলে সারা জীবন মানুষ আপনাকে মনে রাখবে, আপনার কথা স্মরণ করবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।